বন্ধুরা, এই যে জিনিসটা ফুটছে না, এই জিনিসটা যদি তোমরা রোজ রাতে ঘুমানোর আগে শুধুমাত্র একবার করে তোমার মুখে লাগাও, আমি তোমাদের 200% গ্যারান্টি সহকারে বলছি, তোমার মুখের সমস্ত কালো দাগ, রিঙ্কেল, ফাইন লাইন্স চলে গিয়ে স্কিন অনেক বেশি ফ্রেশ আর ইয়াঙ্গার লুকিং লাগবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সুপর্ণা, তোমরা দেখছো beauty highlighting. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে একটা গ্লাস স্কিনের সিক্রেট রেমেডি শেয়ার করব। আমি জানি এখনকার দিনে কম বেশি আমার সমস্ত টিনেজার ফ্রেন্ডরা চাইছো নিজেদের স্কিনকে ট্রান্সফরমেশন করে গ্লাস স্কিনে পরিণত করতে, কি তাই তো? কারণ দেখো, কোরিয়ানদের যে সমস্ত প্রোডাক্ট মার্কেটে এখন অ্যাভেলেবেল আছে সেগুলো খুবই এক্সপেন্সিভ হয়, সবসময় সেগুলো পারচেজ করা আমাদের পক্ষে সম্ভব হয় না। কিন্তু হ্যাঁ, আমরা সকলেই চাই একটা youthful, younger looking, healthy, glowing skin পেতে, ঠিক যেমন কোরিয়ানদের আছে। তাই বলবো, ঘরে থাকা কিছু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে তুমি কিন্তু সেম কোরিয়ানদের মতো তোমার স্কিনকে ট্রান্সফরমেশন করে গ্লাস স্কিনে পরিণত করতে পারবে। তার জন্য কি করবে, আজকের ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অব্দি দেখবে, কারণ আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কিভাবে তুমি প্রোডাক্টটাকে রেডি করবে, কিভাবে তুমি ওটাকে তোমার স্কিনে ব্যবহার করবে, তবেই তোমার বেস্ট রেজাল্ট তুমি তোমার স্কিনে দেখতে পাবে। তার জন্য অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। So let's get started.
এখনকার দিনে কম বেশি আমাদের প্রত্যেকের মুখেই ব্ল্যাক স্পট, ট্যানের সমস্যা থেকেই যায়। তারপর দেখবে বয়স বাড়ার আগেই কিন্তু স্কিনের মধ্যে রিঙ্কেল, ফাইন লাইন্স, প্যাচিনেস এই সমস্যাগুলোও চলে আসে। তাই বলবো, যদি দেখো যে তোমারও এই সমস্যাগুলো অলরেডি এসে গেছে, তাহলে আমার মতো নিয়ে নাও খানিকটা আতপ চাল। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু অতি অবশ্যই আতপ চাল ব্যবহার করবে, সেদ্ধ চাল নয়। আতপ চাল স্পেশালি স্কিন হোয়াইটনিংয়ের জন্য ভীষণই এফেক্টিভ। আমি এখানে হাফ কাপ মতো আতপ চাল নিয়েছি। আতপ চাল রঙকে ফর্সা করে, উজ্জ্বল করে, ডিট্যান করে, রিঙ্কেল ফাইন লাইন্সগুলোকে দূর করতে সাহায্য করে। এবার একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি ওই আতপ চালটা নিয়ে খুব ভালো করে এটাকে একটুখানি গুঁড়ো করে নেব। এখানে অতি অবশ্যই আতপ চাল ব্যবহার করবে, সেদ্ধ চাল নয়, আবারও তোমাদের বলে দিলাম। এবার আর একটা বাটির মধ্যে আমি এখানে মোটামুটি 2 থেকে 3 চামচ মতো ওই গুঁড়ো করা আতপ চালটা নিলাম। নেক্সট আমি দেব বড় গ্লাসের 1 গ্লাস মতো জল। এবার জল আর চালের গুঁড়োটা খুব ভালো করে একসঙ্গে মিক্স করে নিতে হবে। দেখবে যেন এর মধ্যে কোনো লাম্পস না থাকে, তাই খুব ভালো করে এটাকে একটু টাইম নিয়ে মিক্স করবে। মিক্স করা হয়ে গেলে আর কিছুই না, এটাকে ডাইরেক্ট গ্যাসের ফ্লেমে আমাদের বসাতে হবে।
তোমরা চাইলে আতপ চালটাকে অনেকটা গুঁড়ো করে স্টোর করে রেখে দিতে পারো, কোনো প্রবলেম নেই। দিয়ে যখনই মনে হবে তখনই এটাকে তৈরি করে স্কিনের মধ্যে ব্যবহার করতে পারো। দেখো আমার তো এটা মোটামুটি মিক্স করা হয়ে গেছে। বা ডাইরেক্ট গ্যাসের ফ্লেমে বসিয়ে আমি এটাকে খুব ভালো মতো বয়েল করব যতক্ষণ না এর স্ট্রাকচারটা পুরো একদম ক্রিমের মতো না হয়ে যায় ততক্ষণ আমাদের খুব ভালো মতো এটাকে বয়েল করতে হবে। দেখবে এটা ফুটতে ফুটতে কিন্তু জলের পরিমাণটা কমে আসবে আর এটা ঠিক হয়ে যাবে, একদম ঠিক গাঢ় একটা ফর্মে কিন্তু চলে আসবে। তার জন্য মোটামুটি 5 থেকে 6 মিনিট টাইম দিতে হবে। ধিমি আঁচে এটাকে খুব ভালো মতো বয়েল করবে। আমি দেখো এটাকে একটু টাইম নিয়ে খুব ভালো মতো বয়েল করছি। বয়েল হওয়ার সঙ্গে সঙ্গে দেখবে চালটা পুরো সেদ্ধ হয়ে যাবে আর তার সঙ্গে এর স্ট্রাকচারটাও অনেকটা গাঢ় হতে শুরু করবে। এর মধ্যে আর কিচ্ছু দেওয়ার দরকার নেই, শুধু চালের গুঁড়ো আর জল দিয়ে খুব ভালো মতো এটাকে বয়েল করে নেবে। বয়েল করা হয়ে গেলে এটাকে ঠান্ডা করার জন্য খানিকক্ষণ রেখে দেবে। আর দেখবে ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা ঠিক এরকম হয়ে যাবে, একটা থকথকে ক্রিমের মতো কিন্তু কনসিস্টেন্সি চলে আসবে। তারপর আর কিছুই না, একটা বাটির মধ্যে মোটামুটি 2 থেকে 3 চামচ মতো ওই ক্রিমটা নিয়ে নেবে। তারপর এতে অ্যাড করবে এক এক করে সমস্ত ইনগ্রিডিয়েন্টস। এটা তোমরা ইজিলি স্টোর করে ফ্রিজে রেখে দিতে পারো, কোনো প্রবলেম নেই। তারপর দেব 1 চামচ মতো হানি, মানে মধু। হানি কিন্তু এখানে মাস্ট, তোমাকে অ্যাড করতেই হবে। আর দেব মোটামুটি 1 চামচ মতো কোকোনাট অয়েল। তোমাদের কাছে কোকোনাট অয়েল না থাকলে তোমরা অলিভ অয়েল বা ভিটামিন ই ক্যাপসুলও ব্যবহার করতে পারো। আর দেব হাফ কেটে রাখা লেবুর রস। পুরো লেবুর রসটাকে আমি এর মধ্যে কুইজ করে দিলাম, দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসঙ্গে মিশিয়ে নেব। তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের special DIY skin whitening face mask, যেটা আমাদের রোজ রাতে ঘুমানোর আগে একবার করে লাগাতে হবে। হ্যাঁ বন্ধুরা, সারাদিন ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এটা অনেকটা তৈরি করে তোমরা ইজিলি যে কোনো কন্টেনারের মধ্যে ফ্রিজে স্টোর করে রাখতে পারো। প্রত্যেক দিন যেটাকে তৈরি করতে হবে এমন কোনো কথা নেই। তাই অনেকটা তৈরি করে এটাকে একটা কন্টেনারে ফ্রিজে স্টোর করে রাখবে। রাতে ঘুমানোর আগে খুব ভালো করে এটাকে ফুল ফেসে লাগিয়ে নেবে। মিনিমাম 5 থেকে 10 মিনিটের জন্য এটাকে স্কিনের মধ্যে রাখতে হবে। খুব ভালো হয় যদি এটাকে 15 থেকে 20 মিনিট রাখা যায়। যখন দেখবে ফেসটা হালকা ড্রাই হয়ে এসছে তখন জেন্টালি হালকা হাতে রব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে নেবে। আমি এর মধ্যে আতপ চাল দিয়েছি, যেটা আমাদের রঙকে ফর্সা করতে, উজ্জ্বল করতে, পিগমেন্টেশনটাকে দূর করতে খুবই হেল্প করবে। তার সঙ্গে মুখের কালো দাগ ছোপ এবং সানট্যানের মতো প্রবলেম থাকলে সেটাও চলে যাবে। তোমরা কি জানো অ্যান্টি এজিংয়ের কাজ করে?
Rice. তাই বলবো যদি তোমার মুখে রিঙ্কেল, ফাইন লাইন্সের মতো প্রবলেম চলে আসে, স্কিন যদি ঝুলে যায়, সেক্ষেত্রে এটা ডেফিনেটলি একবার ট্রাই করে দেখো। কিছুই না, রাতে ঘুমানোর আগে ফেসটাকে ক্লিন করে নিয়ে খুব ভালো করে ফুল ফেসে এটাকে লাগিয়ে নেবে অ্যাজ এ ফেস মাস্ক। তারপর মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে হালকা হাতে রাব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবে। আমি এর মধ্যে হানি দিয়েছি, যেটা ডিপলি আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করবে, স্কিনের ড্রাইনেসকে কন্ট্রোল করবে, স্কিনকে অনেক বেশি চকচকে আর গ্লোয়িং করতে সাহায্য করবে কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী। আরও দিয়েছি লেবুর রস। লেবুর রস আমাদের রঙকে ফর্সা করে, উজ্জ্বল করে, মুখের কালো দাগ ছোপগুলোকে দূর করতে সাহায্য করে। একই সঙ্গে পিগমেন্টেশন মেচেদা থাকলে সেগুলো কিন্তু খুব সহজে উঠে যায়। তার জন্য এটা আমাদের রোজ লাগাতে হবে। হ্যাঁ বন্ধুরা, একটা দিনও মিস করা যাবে না। কন্টিনিউ এটাকে 10 ডেজ ফলো করে দেখো। আমি তোমাদের গ্যারান্টি সহকারে বলছি, তোমার মুখে একটাও পিগমেন্টেশন বা মেচেদার মতো দাগ যেমন থাকবে না, তেমনই রিঙ্কেল, ফাইন লাইন্সের মতো প্রবলেম চলে গিয়ে স্কিন অনেক বেশি টান টান আর ইয়াঙ্গার লুকিং হয়ে উঠবে। তার জন্য আর কোনো মার্কেটের নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করার প্রয়োজনই নেই। শুধুমাত্র এটা লাগাও, তারপর ফেসটাকে ক্লিন করে নর্মালি টোনার অ্যান্ড একটা ময়শ্চারাইজার লাগিয়ে শুয়ে পড়ো। দেখো স্কিন সকালে উঠে কত বেশি রেডিয়েন্স আর গ্লোয়িং লাগবে। তার জন্য এটাকে কন্টিনিউ ব্যবহার করো। কন্টিনিউ 10 ডেজ ব্যবহারেই কিন্তু এর রেজাল্ট তুমি তোমার স্কিনে দেখতে পাবে। স্কিন আগের থেকে ভীষণই গ্লোয়িং আর ইয়াঙ্গার লুকিং হয়ে উঠবে। তাই বলবো আর দেরি করো না, এটা বাড়িতে অবশ্যই ব্যবহার করো। একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন, এটা আমরা প্রত্যেকে ব্যবহার করতে পারছি, কারণ এটা সব ধরনের স্কিন টাইপের জন্য সুইটেবল। আমি এর মধ্যে প্রত্যেকটাই ঘরোয়া ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, তাই এটা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো।
বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে, বুঝতে পেরেছো কিভাবে তোমার স্কিনকে ট্রান্সফরমেশন করে গ্লাস স্কিনে পরিণত করবে। তাহলে এটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। ততক্ষণ টাটা, গুড বাই।